দশ মাস দশ দিন পরে আল্লাহ ফুটফুটে একটা সন্তান দান করেছে মুসা কালিমুল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। সন্তান যেদিন প্রসব করেছে দু একদিন পরে আবার তল্লাশি দেওয়ার জন্য ফেরাউন বাহিনী এলাকায় ঢুকে পড়ল। ঢুকে পড়ার পর এবার সন্ধান নিচ্ছে কোথায় আবার নবজাতক সন্তান আসছে কিনা। এবার মুসার মা সাজদায় পড়ে কান্দে, প্রভু এত কষ্ট করে বাচ্চাটাকে পেটের ভিতরে ধারণ করলাম, মুসার বাহিনী চলে এসেছে, আমার বাচ্চাকে যদি দেখে তারা হত্যা করে দিবে। প্রভু গো, আমাকে কি হেফাজত করা যায় না? আমার বাচ্চাটা কি হেফাজত করা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, ওগো মুসার মা, চিন্তা করিস না, আমি রব সব জায়গায় লালন পালন করতে পারি। তোমার সামনে যে দাউ দাউ করা আগুন জ্বলে, চুলার ভিতরে আগুন জ্বলতেছে, ওই আগুনের ভিতরে তোমার শিশু পয়গাম্বর মুসাকে ফেলে দাও। বলেন সুবহানাল্লাহ। মুসার মা ডাক দেবে, প্রভু আমার সন্তানকে আমার সামনে ফেরাউন বাহিনী হত্যা করা হত্যা করে দিবে, এইটা আমার কলিজায় সইবে, কিন্তু আমি নিজ হাতে এই জ্বলন্ত আগুনের ভিতরে কেমনে ছেড়ে দেই? আল্লাহ ডাক দেওয়ালে, মুসার মা রে, তুমি কি জানো না আমি রব, আমি আল্লাহ আগুনের ভিতরেও মানুষকে পালতে পারি। বলেন সুবহানাল্লাহ। মুসার মা ছোট্ট বাচ্চা মুসা কালিমুল্লাহকে চুলার ভিতরে দাও দাও করে আগুন জ্বলে, ওই আগুনের ভিতরে ফেলে দিলেন। এবার একবার ফেরাউন বাহিনীর দিকে তাকায়, আবার চুলার দিকে তাকায়, কখন যেন ফেরাউন বাহিনী বিদায় নেয়, আমার সন্তানটা নাকি হয়তো মনে হয় পুরো বর্ষ হয়ে গেছে। বারবার চুলার দিকে তাকায়। ফেরাউন বাহিনী যখন চলে গেছে, যাওয়ার পর মুসার মা একটা দৌড় দিয়েছে, চুলার দিকে দৌড় দিয়ে যায়, দেখে আগুন ঠিকই দাউ দাউ করে জ্বলে, কিন্তু আল্লাহর পয়গাম্বর শিশু নবী মুসা কালিমুল্লাহ আগুনের ভিতরে খিলখিল করে হাসে। বলেন সুবহানাল্লাহ। মুসার মা সাজদা করে আল্লাহর শুকরিয়া আদায় করলাম, প্রভু তুমি এত বড় পালনেওয়ালা, আগুনের ভিতরে তুমি পালতে পারো, আগুন কারো ক্ষতি করতে পারো না, তো যদি তোমার সন্তুষ্টি এবং মর্জি থাকে, কথা ঠিক কিনা? এবার কিছুদিন পরে আবার ফেরাউন বাহিনী হামলা করেছে। মুসার মা সাজদায় পড়ে ডাকে, প্রভু গো, আমি এখন আবার বাচ্চাটাকে কোথায় দিব? আল্লাহ ডাক দে বলে, ও মুসার মা, চিন্তা করার কারণ নাই, একটা বাক্স বানাও, বাক্স বানাইয়া ওই বাক্সের ভিতরে মুসা নবীকে উঠাইয়া নীল নদের ভিতরে সাগরের ভিতরে ভরে পাঠাইয়া দাও, সাগরের ভিতরে বাসাইয়া দাও, সাগরের ভিতরে আমি তাকে রক্ষা করব। মুসার মা ডাক দিয়ে বলে, ও প্রভু, আমার সামনে থেকে বাচ্চা হারায় যাবে সইবে, কিন্তু সাগরের ভিতরে গভীর জলের ভিতরে বড় বড় প্রাণী আছে, এই প্রাণীগুলো আমার বাচ্চাকে খেয়ে ফেলবে। আল্লাহ ডাক দেয় বলে, ওগো মুসার মা, আমি তো বলেছি যেই রব আমি আগুনের ভিতরে লালন পালন করতে পারি, ওই রব আমি পানির ভিতরেও লালন পালন করতে পারবো। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপ করে দিচ্ছি আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার পানির ভিতরে যখন পাঠিয়ে দিয়েছে, আপনারা জানেন ফেরাউনের ঘাটে যখন বেড়েছে, আসিয়া ডাক দেয়া বলে, ওগো আমার প্রাণের স্বামী, এত সুন্দর নতুন একটা বাক্স দেখা যায়, বাক্সটা উঠাইয়া আনার। ফেরাউন যখন বাক্সটা উঠাইয়া নিয়ে আসে, তাকায় দেখে এটা বাক্স নয়, বাক্সের ভিতরে আকাশের চাঁদ আল্লাহ উদিত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আসিয়া ডাক দেয়া বলে, ওগো স্বামী, আমাদের তো কোনো সন্তান নাই, এই সন্তানটা আমরা সন্তান হিসাবে গ্রহণ করতে পারি, বা বাবা বাবা বলে, মা মা বলে ডাকবে, আমাদের অন্তর জোড়াবে, বাসায় নিয়ে চলে। এবার মুসা নবীকে রাজ দরবারে উঠায় নিলেন। মুসার মুসার বোন ছিল মরিয়ম, ফেরাউনের দরবারে কাজ করে। মরিয়ম যখন চিনতে পেরেছে আমার ভাই পানি থেকে এবার রাজ দরবারে শত্রুর কবলে এসে পড়েছে, এবার ডাক দেওয়া বলে, ওই দেখে কেউ কারো দুধ পান করে না। এবার মরিয়ম আসিয়াকে ডাক দেওয়া, আমার এলাকায় একজন মহিলা আছে, ওই মহিলার দুধ হয়তো পান করবে। বলে ঠিক আছে, তাকে ডেকে নিয়ে এসো। মরিয়ম তার মাকে ডাক দিয়ে নিয়ে এসে যখন মুসা নবীকে দুধ পান করানোর জন্য শুরু করে দিয়েছে, সঙ্গে সঙ্গে দুধ পান করা আরম্ভ করে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে মুসা নবীর সবচেয়ে বড় শত্রু ছিল ফেরাউন। ওই শত্রুর ঘরেও আল্লাহ ফেরাউনের ঘরেও মুসা নবীকে লালন পালন করেছে। কথা ঠিক না ঠিক? আগুনেরও আল্লাহ পালছে, পানির ভিতরে আল্লাহ পালতে পারে, আবার শত্রুর ঘরেও কি পালতে পারে। আল্লাহ বলেন আমি হচ্ছি এমন রব। পানির ভিতরে আরেক নবীকেও আল্লাহ পালছিল। বলবো হযরত ইউনুস নবী, ইউনুস নবী বলে তোমাদেরকে সম্প্রদায়কে ডাক দে, বলে ওগো সম্প্রদায়, কালেমার দাওয়াত দিয়েছিলাম মানলি না, আগামীকাল গজব আসবে, আমি চলে গেলাম, এই এলাকার ভিতরে গজব আসবে, গজব আসলে আমি ইউনুস নবী ধ্বংস হয়ে যাব, আমি এলাকার ভিতরে থাকবো না, চলে গেলাম। এবার ইউনুস নবী চলে গেলেন। যাওয়ার পর একটা সাগরের ভিতরে যখন জাহাজে যখন উঠলেন, জাহাজে ওঠার পর জাহাজ থেকে তিনি গভীর সমুদ্রের ভিতরে পড়ে গেলেন। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এবার ইউনুস নবী আল্লাহকে ডাকে, প্রভু গো, এই সমুদ্রের ভিতরে আমাকে কে রক্ষা করবে? আল্লাহ আল্লাহ একটা মাছকে ডাক দেয়া বলে, মাছকে ডাক দেয়া বলতেছে, ও মাছ, আমার নবী ইউনুস সমুদ্রের ভিতরে পড়ে গেছে, তাকে রক্ষা করার মতো কেউ নাই, অতএব তোমাকে রক্ষা করতে হবে। সমুদ্রের ভিতরে একটা মাছ গিয়ে ইউনুস নবীকে গিলে ফেললেন। আল্লাহ মাছকে অর্ডার করলেন, সমস্ত কিছু খাবি, হজম করবি, আমি আল্লাহ অর্ডার দিলাম, আমার পয়গাম্বর ইউনুসকে হজম করতে পারবি না। বলেন সুবহানাল্লাহ। একদিন না, দুই দিন না, আমার বন্ধুগণ, চল্লিশ দিন ওই পানির ভিতরে আবার গভীর অন্ধকারে আবার একটা মাছের পেটে মহান আল্লাহ লালন পালন করেছেন, তিনি হচ্ছেন রব। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা কোরআনের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন ইউনুস নবীর ঘটনা। আল্লাহ পাক বলেন, ওয়াজান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি। সকলে বলেন আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ হেফাজত করেছিলেন কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু পানিতে নয়, আগুনে নয়, আল্লাহ বলেন আমি একটা পাথরের ভিতরেও লালন পালন করতে পারি। হযরতে ঈসা নবী রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়, যাওয়ার পরে দেখে বিশাল বড় একটা পাথর, এই পাথর জীবনে দেখা নাই, সাদা পাথর। ঈসা নবী আশ্চর্য হয়ে সাজদায় পরে কান্দে, প্রভু গো, এত সুন্দর পাথর আমি কোনোদিন দেখি নাই। আল্লাহ ডাক দিল, নবী তুমি পাথর দেখে আশ্চর্য হয়েছ, পাথরের কাছে যাও, এর চেয়ে বড় আশ্চর্যের বিষয় আছে। ঈসা নবী আস্তে আস্তে পাথরের কাছে গেলেন, যাওয়ার পরে আল্লাহ বললেন পাথরের মাঝখানে একটা বাড়ি দাও, লাঠি দিয়ে একটা আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথরটা দুইটা ভাগ হয়ে গেল। ঈসা নবী তাকায় দেখে পাথরের মাঝখানে একটা যুবক সাদা জুব্বা পরিহিত অবস্থায় সাজদা পরে আল্লাহর দরবারে কান্দে। বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী আশ্চর্য হয়ে যায়, এই পাথরের ভিতরে কেমনে একটা মানুষ সাজদায় আল্লাহর ইবাদত বন্দেগী করে, পাথরের ভিতরে কোনো ছিদ্র নাই, আল্লাহ কিভাবে লালন পালন করে। শুধু তাই না, ঈসা নবী তাকায় দেখে পাথরের ভিতরে নানান রকম জান্নাতি ফল ফলাদি দিয়ে আল্লাহ ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘক্ষণ সাজদার দিকে মাথা উঠানোর পর ডাক দেওয়া, যুবক রে, তুই এই পাথরের ভিতরে কতদিন যাবত আল্লাহর ইবাদত বন্দেগী করিস, কেমনে এই পাথরের ভিতরে অক্সিজেন ঢোকে? আল্লাহর ওলি ওই যুবক ডাক দেওয়া বলে, ওগো আল্লাহর নবী গো, আমি এই পাথরের ভিতরে একদিন না দুই দিন না এক বছর না দুই বছর না, আল্লাহ আমাকে চার শত বছর যাবত এই পাথরের ভিতরে লালন পালন করতেছে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ লালন পালন করতে পারে কিনা? এখন এই হচ্ছে রব, যিনি সব জায়গায় লালন পালন করতে পারে। আমাদেরকে লালন পালন করে কে? এখন আপনাদেরকে লাস্ট শেষ করে যাই, যেই সবকটা নিলে আপনি কবরের ভিতরে সওয়াল জবাব রবের প্রশ্নে পাশ করতে পারবেন। আমি অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি আমার ভাইরা। তাহলে আল্লাহ যে এই যে সবক দিলেন, ওয়াদা দিয়া দিলেন যে দুনিয়াতে যাওয়ার পরে রব, এই কথাটা যেন তোমরা না ভুলে যাও, এইটা স্মরণ করে এটার উপর ইস্তেকামত থেকে যারা আসবে তাদেরকে আমি জান্নাত দেব, কবরের সওয়াল জবাব সহজ করে দেব। কবরের মধ্যে প্রথম প্রশ্ন মার রব্বুকা, কথা ঠিক কিনা? এখন এই প্র্যাকটিস, এই রবের ওয়াদা আমরা ঠিক রাখবো কিভাবে? আপনাদেরকে আমি পদ্ধতি বলে যাই। সেটা হচ্ছে এক নাম্বার, রবের প্র্যাকটিস, রবের ওয়াদা, রুহের জগতের ওয়াদা যদি ঠিক রাখতে চান, সর্বপ্রথম নামাজের ভিতরে প্র্যাকটিস করতে হবে। নামাজ ছাড়া রবের ওয়াদা ঠিক রাখা সম্ভব না। কিভাবে? আপনি যখন নামাজে দাঁড়ায় যাবেন, প্রথম রাকাতে আপনি বলবেন আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন। রব আছে না নাই? এখানে আপনি রবের ওয়াদা, রবের স্বীকৃতি দিলেন। এবার যখন আপনি রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পর বললেন সুবহানা রব্বিয়াল আযীম, এখানে রব, তার মানে আপনি রবকে স্বীকার করলেন, রবের ওয়াদা ঠিক রাখলেন, রুহের জগতে যেই ওয়াদা দিয়েছিলেন সেই ওয়াদা ঠিক রেখেছেন। রুকুর ভিতরে তিনবার। আবার যখন দাঁড়াবেন কওমা করবেন, আপনি বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে বলবেন রব্বানা লাকাল হাম, এখানে একবার বলবেন। সেজদায় যাবেন, সেজদায় যাওয়ার পর বলবেন সুবহানা রব্বিয়াল আ'লা, এখানেও রবের স্বীকৃতি দিলেন, এখানে তিনবার। অর্থাৎ প্রত্যেক রাকাতে এগারো বার আপনি রবের স্বীকৃতি দিয়েছেন, দুই রাকাতে হচ্ছে বাইশ বার। অর্থাৎ ফজরের নামাজের সুন্নতের ভিতরে বাইশ বার আপনি রবের স্বীকৃতি দিয়েছেন, ফজরের নামাজের ফরজের ভিতরে আপনি দুই রাকাতে বাইশ বার, এই মোট চার রাকাতের ভিতরে চুয়াল্লিশ বার দিনের শুরুতে আপনি রবের স্বীকৃতি দিলেন। এবার যখন জোহরের নামাজ আসবে, জোহরের নামাজে জোহরের চার রাকাত সুন্নাত নামাজের ভিতরে চুয়াল্লিশ বার। এবার যখন ফরজ পড়বেন, ফরজের ভিতরে চুয়াল্লিশ বার রবের স্বীকৃতি, যখন সুন্নত পড়বেন সুন্নতের ভিতরে রবের স্বীকৃতি আবার কয়বার? বাইশ বার। এবার যখন আসর আসবে, আসরের ফরজের ভিতরে আপনি চুয়াল্লিশ বার রবের স্বীকৃতি দিলেন। আবার মাগরিব আসবে, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের ভিতরে তেত্রিশ বার আপনি রবের স্বীকৃতি দিলেন। যখন দুই রাকাত সুন্নত পড়বেন বাইশ বার রবের স্বীকৃতি দিলেন। এশার নামাজ আসলো, এশার নামাজের ভিতরে চার রাকাতের ভিতরে চুয়াল্লিশ বার রবের রবের স্বীকৃতি দিলেন। যখন আপনি দুই রাকাত সুন্নত পড়লেন আপনি বাইশ বার রবের স্বীকৃতি দিলেন। তিন রাকাত বেতের পড়লেন তেত্রিশ বার রবের স্বীকৃতি দিলেন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজে আপনি তিনশো থেকে সাড়ে তিনশো বার রবের স্বীকৃতি দিয়েছেন। এবার যদি মানুষ মারা যায় তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে ছাড়া অন্য কোনো টাইম নাই। কেউ যদি মারা যায় ফজরের নামাজের আগে মারা যাব, তা না হলে পরে, তা না হয় জোহরের পরে, তা না হয় আসরের পরে, তা না হয় মাগরিবের পরে, তা না হয় এশার পরে, তাই না? এখন যদি ফজরের নামাজের পরে মারা যান তাহলে ফেরেশতা বলবে, এই তার প্রশ্ন করিস না, তার পাশ করায় দে। ফজরের নামাজে রবের প্র্যাকটিস করেছে। জোহরের নামাজে পরে যদি মারা যান তাহলে ফেরেশতারা বলবে রবের প্র্যাকটিস জোহরের নামাজে করেছে, তাকে মাফ করে দিতে হবে। আসরের পরে যদি মারা যান তাহলে আসর নামাজে রবের প্র্যাকটিস আছে, আপনার জন্য ক্ষমার ঘোষণা। মাগরিবের পরে যদি মারা যান মাগরিবের নামাজে রবের প্র্যাকটিস আছে, আপনার জন্য ক্ষমার ঘোষণা। এশার নামাজের পরে যদি মারা যান এশার নামাজের মধ্যে আপনার রবের প্র্যাকটিস আছে, আল্লাহ আপনার জন্য ক্ষমার ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা এই রবের প্র্যাকটিস ঠিক রাখবে, আল্লাহ পাক বলেন তার জন্য আমি তিনটা পুরস্কার দিব। নামাজের ভিতরে যারা রবের ওয়াদা ঠিক রাখছে আমি তাদেরকে কয়টা পুরস্কার দিব? মৃত্যু যখন হবে মৃত্যুর যন্ত্রণা হবে না। আল্লাহ পাক ফেরেশতা পাঠাই দিয়া বলবেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলে আল্লাহু আকবার। ফেরেশতারা বলেন তোমার জন্য তিনটা সুসংবাদ নিয়ে আসছি। রবের প্র্যাকটিস নামাজে ঠিক আছে, রবের ওয়াদা তোমার ঠিক আছে, অতএব এক নম্বর সংবাদ হলো আল্লাহ তাখাবু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার পেরেশানি নাই, তোমার চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমার রব তোমাকে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এবার যখন কবরের ভিতরে যাব, রবের প্র্যাকটিস ঠিক আছে, মুনকার নাকির প্রশ্ন করলো, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা, এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে রুহের জগতে ওয়াদা নামাজের ভিতরে যারা ঠিক রাখলো, এরা কবরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদের রবের প্রশ্ন সহজ করে দিব। সহজ করার পরে রবের প্রশ্ন তারা পাশ করবে। পাশ করার পর তিনটা পুরস্কার আমি কবরের ভিতরে নগদ দান করব। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো আফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাত থেকে বিছানা বিছায় দে, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরায় দে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে সরাসরি দরজা খুলে দে। বলেন সুবহানাল্লাহ। আর যদি রবের প্র্যাকটিস যদি না হয়, নামাজের ভিতরে রবের প্র্যাকটিস নাই, জিন্দেগিতে রবের কোনো কারিকুলাম নাই, এইরকম যদি ভোলা বান্দা হয়, আর যদি কিয়ামতের ময়দান তো মাফ করবো না, ওটা আগে আল্লাহ বলছে, তাই না?
এখন যদি রবের প্র্যাকটিস ঠিক না থাকে তাহলে কবরের ভিতরে দুইজন ফেরেশতা হবো, হাতে থাকবো উহুদ পাহাড়ের সমান একটা করে লোহার হাতুড়ি, তারা থাকবো চোখ অন্ধ, ফেরেশতারা চোখ অন্ধ, কানেও শুনবো না, বুবা বধির। ওই হাতুর দিয়া পিটানি যখন শুরু হবো, মার রব্বুকা মার দিনুকা, রবের নাম জীবনে নেয় নাই, রবের উত্তর দিতে পারবে? হাতুর দিয়ে এমন পিটানি আরম্ভ হবে, জিন ইনসান ছাড়া সমস্ত মাখলুকার শব্দ শুনবে, চিৎকার করবে, বা আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি। ফেরেশতারা বলবে সারাদিন চিৎকার করলেও লাভ নাই, আল্লাহ আমাদেরকে বধির বানায় পাঠাইছে, আমরা কানে শুনি না, আমরা চোখেও দেখি না, চোখে দেখলে তাও তো মায়া হবে, মহব্বত হবে, চোখে দেখি না, মায়া মহব্বত কিসের? কিয়ামত পর্যন্ত এইভাবে গুর্জ মারবো, বলেন নাউজুবিল্লাহ। তো যারা রবের প্র্যাকটিস করবে না তাদের এই শাস্তি হবে, কথা ঠিক কিনা? এবার একটা ছাত্র, এটা দিয়ে আমি শেষ করে দিচ্ছি, একটা ছাত্র স্কুলে গেছে, যাওয়ার পরে স্কুলে পড়া দিছে, সবক দিছে যে এই যে সবকটা দিলাম পাঁচ লাইন, এই পাঁচ লাইন সবক দিলাম, তুমি স্কুলে যাওয়ার পরে বৃহস্পতিবারে স্কুলে গেছে, শুক্রবারে স্কুল বন্ধ, শনিবারে আবার খোলা। তো শিক্ষক বলে দিছে তোমার যে সবকটা দিলাম এটা মাঝখানে শুক্রবার একটা টাইম আছে, তোমার নিজস্ব কাজ কারবার সবকিছু ঠিক রাখা এই সবকটা শিখার পর শনিবার দিন ক্লাসে আসবা। যদি সবক পারো তোমার জন্য চকলেট বিস্কুট পুরস্কার আছে, আর যদি সবক না পারো তাহলে এই যে গোলা বেতের বাড়ি সবটি তোমার পিঠে পড়বে, এই কথা বলে দিছে। এখন ছাত্র আসার পরে যে ছাত্ররা শুক্রবার দিন সময় পাইয়া নিজের কাজ ঠিক রাখা সবকটা শিখা শনিবার দিন যাব, সে চকলেট বিস্কুট পুরস্কার পাবো। আর যদি শুক্রবার দিন সে পড়াশোনা না করে সবক না শিখা গরিব মশে করে না শিখা যদি শনিবারে ক্লাসে যায়, সে চকলেট বিস্কুট পাবো নাকি পিটনা? কিভাবে পিটনা? আল্লাহ বলেন আমি তোমাদেরকে দুনিয়ার জীবন ছোট্ট একটা জীবন দিলাম, এটা হচ্ছে শুক্রবারের মতো একটা ছোট্ট জীবন। এই দুনিয়াতে বৃহস্পতিবার তোমাদেরকে রবের সবক দিয়া দিলাম, এই শুক্রবারে এই জীবনটা হচ্ছে শুক্রবার শুক্রবারের মতো দুনিয়ার জীবনটা ছোট। এই জায়গায় আইসা এই রবের সবক যারা প্র্যাকটিস না করবা, এই রবের প্র্যাকটিস যারা ভুলে যাবা, রবের প্র্যাকটিস যাদের থাকবে না, ওই ছাত্র শনিবার দিন গেলে সবক না শিখলে যেই রকম ভাবে তাকে পিটনি আরম্ভ হয়ে যায়, তোমরা যখন কবরের ভিতরে আসবা রবের প্র্যাকটিস না থাকার কারণে ওই ছাত্রের মতো তোমাকে পিটানো শুরু করা হবে। আর যদি আমার সবক ঠিক থাকে তাহলে ওই যে কবরের ভিতরে চকলেট বিস্কুট জান্নাতি ফল ফলা দিয়ে আমরা পাবো। কথা কি ঠিক না ঠিক?